বিয়াই আওয়াজ শুনতেছি, বিয়াই আপনি কই? বিয়াই কি বাথরুমে? আরে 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 কি? আরে কি? আরে
ভাই ভাই, একটা হাতি, একটা হাতি নিজেরা নিজে দেখে না, তাও ওই একটা কলা গাছ ভাঙার সময় দেখে না তারপর ভাঙে। আরে ভাই, আপনি তো একটা মানুষ, সারাদিন রাত আয়নাতে আপনার চেহারা দেখেন, আপনি তো নিজেরা দেখেন, একটু দেখে শুনে শুনবেন না?
এই তুমি এইখানে কি লেগা? আমার বিছানা কি লেগা? এ লেগে তো কইতেছি আমার বিছানা এত উঁচা ঠেলা কি লেগা? আমি বিছানাটা ঠিক করতে ঠিক করাম কালকে।
আরে ভাই, আমি ভাবছি যে একটা নরম তোষক পাইছি, একটু শুই কিছুক্ষণ। আপনি আমার শরীরের উপর শুইছেন, এমন ভাবে শুইলেন মনে হয় এটা একটা ক্যারাম বোর্ড আর আমি শালার একটা বরিক পাউডার, আমার খালি ঘষলেন।
না তুমি এ লেগে আমার বিছানা শুবা? তোমার বিছানা আছে না?
আপনি ভাই, আপনি কথা কইেন না, আমার শ্বাসকষ্ট হয়ে গেছে গা। আপনি খারাপ, আমার বমি হইতেছে।
না তুমি আমার বিছানা এটা কই লাগে আমার না।
দূর ভাই, আপনি মানুষই না, আপনি মানুষের পরিচয় পারেন।
কে তুমি?
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
মানে আমি ওই যে বাড়িওয়ালা না, ওই যে আপু আমাকে স্মরণ করেছিলেন।
তো জেরিন, ও তো বিছানায় শুয়ে আছে অসুস্থ, ও তোমাকে কখন ডাকলো?
কিভাবে কি হয়েছে?
তোমরাই তো ভয় দেখিয়েছো ওকে।
আমি
কি সমস্যা ভাই? আমার দাঁড়ান, কি সমস্যা ভাই?
না ভাই, কোনো সমস্যা নাই তো।
কেন আসছেন?
না ওই যে জেরিন আপু নাকি আমাকে ডেকেছিলেন।
এই মিয়া, জেরিন আপু মানে কিছুক্ষণ আগে আমার বোনের ডর দেখাইবেন, এখন বিছনা 1 ঘন্টা ধরে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আবার জেরিন আপু ডাকছে মানে?
আল্লাহ না তো, আমি
আম্মু আপনি চুপ করেন, আমি বলতে দেন। এত বড় দানবের দেহ লইয়া আপনার ভাই ঘুরে, আমার বোনটা যদি ভয় পেয়ে মেরে যেত তাহলে কি হইতো বলেন?
আপনাদের প্রবলেম সলভ করতে আসছি।
আপনি কি হিরো? আমাদের পার্সোনাল ব্যাপার আপনি কেন আসছেন? যান বেরান
আমি হিরো না, আমি বাড়িওয়ালা।
আপনাদের বাসা থেকে যান।
আমি দেখতেছি, যাও। আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আপনারা যান।
যা যা যা।
বিয়াই, ও বিয়াই, বিয়াই কি মন খারাপ?
হুম,
কি খাইলেন উপরে?
ভাপা পিঠা খাওয়াইছে,
বাবা পিঠা কে বানালো? বাবা পিঠা?
যে বানানো সেই বানাইছে, বেশি করে খেজুরের গুড় আর নারিকেল দিয়ে খাওয়াইছে।
ওরে বাবা, আর কি করলো বিয়াই? খুব আদর যত্ন করলো মনে হয়।
একটা কথা জিজ্ঞেস করছে।
কি কথা?
জিজ্ঞেস করছে জলের প্রাণী ডাঙায় আসছে কি করে?
এটা আবার কি কথা?
বুঝেন নাই?
না পুরো বুঝি না, বুঝাই কর না।
মানে জিজ্ঞেস করছে জলহস্তি এই বাড়িতে কি করে?
বেয়াদব, এটা কিন্তু ঠিক না। বেয়াদব, বেয়াদব, এক নম্বরে বেয়াদব,
জলহস্তি।
বেয়াদব, অনেক বড় বেয়াদব।
হাতটা ছাড়েন, আপনি হাত ছাড়েন।
আসতে ভাইয়া, এরকম আপনার ঘাম ভাইয়া, ঘাম।
এই ঘাম আপনার মুছতে হইব না।
চলেন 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 চলেন, দাঁড়ান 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 দাঁড়ান। এই যে আপনি এ করতেছেন না ভাইয়া, আমরা তো এখানে সব ভদ্র মানুষ, ঠিক না? আপনিও ভদ্রভাবে থাকেন।
হ্যাঁ,
ও আচ্ছা ভাইয়া, সুস্থ আছেন তো না?
কি মনে হয় আপনার ভাই?
ভাইয়া আপনার হাঁটুতে কি কোনো সমস্যা, মানে লিগামেন্ট টিগামেন্ট? হ্যাঁ,
না, কোনো সমস্যা নাই,
তো আসলে ভাইয়া আপনার তো বোঝা উচিত, ঠিক না? আপনার সামনে একজন। তো ভাইয়া একটা কথা জিজ্ঞেস করি,
করেন।
এই যে মেয়েটার সাথে যে আপনি সারাদিন চুম্বকের মতো আঠার মতো চিপকে থাকেন না, সে কে হয় ভাইয়া?
আমার আপন বোন।
কেমনে? মানে ওই মেয়ের সাথে আপনার কোনো মিলই নাই, তাহলে বই নিল কেমনে?
আরে মিয়া, হ্যাঁ হইছে আর মার মতো, আমি হইছি আমার বাপের মতো মিয়া। ভাই খালাতো বোন, মামাতো বোন, মামাতো বোন, চাস্তো বোন। না আসলে দেশে ভাই বেকার ঘুরতাম তো, হেরা দেখো দেখশন করার লেগা ভাই লুয়াইছে ভাই।
সেটাই আপনি বুঝতে পারছেন তো, আপনি যেগুলো করতেছেন না এতে কিন্তু অন্যান্যদের সমস্যা হইতেছে, তো এটা আপনাকে বুঝতে হবে। আপনি তো এই সমাজেই থাকবেন, ঠিক না?
জি
আর আপনি যদি সমাজের সাথে খাপ খায় না চলেন তাহলে সমাজ কিন্তু আপনাকে তিরস্কার করবে। আপনি সমাজের ভিতরে না বাইরে?
ভিতরে
তো সমাজকে খাপ খেয়ে চলতে হবে ভাইয়া। হ্যাঁ
ভাই শুনেন, আপনি কিছু মনে করবেন না ভাইয়া, বুঝছেন? আসলে সবার ব্যবহার তো আসলে একরকম হয় না। ও একটু পাগলা, একটু ক্র্যাক আছে, তো আপনি মনে কিছু করেন, আপনি যান ভাইয়া। আর কোনো কিছু দরকার হলে আমার বললেন ভাইয়া। হ্যাঁ শোনা,
না ভাই ঠিক আছে, না না ঠিক আছে ভাই।
এটা কি হলো?
সত্য উদ্ঘাটন হলো।
কে করলো, আমি না আপনি?
আমরা দুজনেই যৌথ।
যৌথ
হুম।
সমস্যা আছে
কি সমস্যা?
বললেন যে আমার সমস্যা আছে।
হুম।
কি সমস্যা আছে আমার?
না এমনি আর কি, ওই যে।
আপনার একটা কথা বলি, একদম সিরিয়াসলি বলি, শুনেন।
হুম।
আল্লাহ যদি আজকে আমার 2 ছটাক মাংস বেশি দিত শরীরে, আমার শরীরে যদি আর একটু জোর থাকতো, তাহলে আমি আপনার দুইটা কথা শুনে যেতে পারতাম। আফসোস হয় খালি আমার শরীরে গোস্ত কম।